Shikkhok.com এর অ্যাপইনভেন্টর অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের এগারোতম লেকচারে আমরা একটি গেমের টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব, যে গেমটি আমাদের অনেক পরিচিত, flappy bird. এছাড়া আরও কিছু এডিশনাল বিষয় নিয়ে আলোচনা করা হবে। আপনারা লক্ষ্য করুন, অ্যাপইনভেন্টর সেকশনে আমরা এখানে একটি প্রজেক্ট ডিজাইন করে রেখেছি ফ্লাপি বার্ডের জন্য, যেখানে একটি Image sprite ওয়ান, এটা একটি বার্ডের পিকচার এবং একটি ক্লাউড এবং আপার পিলার এবং ডাউন পিলার। এছাড়া আমরা একটি এখানে লেভেল সেট করেছি যেখানে স্কোর শো করবে। এছাড়া আমরা আমাদের পিলার এবং ক্লাউড অথবা আমাদের বার্ড আইকনটি মুভ করার জন্য আমরা এখানে দুটি ক্লো কম্পোনেন্ট সেট করেছি, একটি গ্র্যাভিটি, যেটার একটি রিনেম করে রেখেছি গ্র্যাভিটি, এবং আরেকটি মুভমেন্ট। এছাড়া স্কোর এবং এই মুভমেন্টের সাথে সাথে স্কোরের জন্য আমরা আরেকটি টাইমার কম্পোনেন্ট সেট করেছি স্কোর কম্পোনেন্ট নামে, এবং একটি নোটিফায়ার নামে একটি কম্পোনেন্ট এখানে সেট করা আছে। আপনারা আগের লেকচারগুলো ফলো করলে বুঝতে পারবেন এগুলো আমি কিভাবে করেছি। এরপর আমরা ব্লগ অংশে চলে যাই। এখানে আরেকটি ব্যাপার লক্ষ্য করুন, আমরা যে ক্লো কম্পোনেন্টটি এখানে অ্যাড করেছি তার টাইমার ইন্টারভাল আমরা ফিফটি মিলি সেকেন্ড এখানে সেট করা আছে প্রতিটি ক্লো কম্পোনেন্টের, অথবা আপনি এটা পছন্দ মতো সেট করে দিতে পারেন। প্রথমে আমরা গ্র্যাভিটি থেকে একটি ইভেন্ট এখানে ড্রাগ করি, এর সাথে Image sprite ওয়ান থেকে একটি মুভ কম্পোনেন্ট এখানে সেট করতে হবে। এটি call component, call component image sprite one move to, এটা এখানে সেট করি, এবং Image sprite ওয়ান থেকে একদম ড্রয়ারের নিচের দিকে এখানে আমরা একটি আর্গুমেন্ট অথবা একটি ভ্যালু পাবো এক্স, এটা সেট করি। এরপরে ম্যাট ড্রয়ার থেকে একটি পজিটিভ এখানে সেট করি, এর সাথে এটা ডুপ্লিকেট করে এখানে সেট করে দিই এবং এখানে একটা সংখ্যা সেট করি। এর অর্থ হলো যখন গ্র্যাভিটি কম্পোনেন্ট রান করবে, অর্থাৎ আমাদের যে বার্ড যে আইকনটি আছে এই আইকনটি টাইমের সাথে সাথে নিচের দিকে আসবে। বার্ড আইকনটি এক্স অ্যাক্সিসে থাকবে, কিন্তু আমরা ওয়াই অ্যাক্সিস থেকে এখানে ওয়াই সেট করে দিই।
এখানে আমরা কোঅর্ডিনেট যদি মাইনাস টেন সেট করে দিই তাহলে এখানে যে বার্ড আইকনটি আছে এটা মাইনাস নেগেটিভ সাইডে ওয়াই অ্যাক্সিসে মুভ করবে। যেহেতু আমরা প্লাস টেন সেট করেছি এটা নিচের দিকে মুভ করবে। মূলত এখানে বার্ড আইকনটি থাকবে, সেটা নিচের দিকে মুভ করবে। Flappy Bird এর মেইন মেকানিজম হলো যখন স্ক্রিনে টাচ করা হয় তখন বার্ড আইকনটি উপরের দিকে মুভ করে এবং সাথে সাথে সামনের দিকে যায়। এর জন্য আমরা Canvas থেকে টাচ ইভেন্টটি এখানে ড্রাগ করব এবং এটা ডুপ্লিকেট করে এখানে প্লাগ করি। এবং আমি যেটা চাচ্ছিলাম উপরের দিকে মুভ করার জন্য এখানে মাইনাস ফিফটি আমি সেট করে দিতে পারি। এখন এখানে ইউজার যখন স্ক্রিনে ট্যাপ করবে তখন বার্ড আইকনটি নিচের দিকে পড়বে, কিন্তু সাথে সাথে উপরের দিকে মুভ করবে। এরপরে আমাদের যে আপার পিলার এবং ডাউন পিলারগুলো আছে এগুলো মুভ করব। এর জন্য আমরা স্ক্রিন ওয়ান ইনিশিয়ালাইজ এই ইভেন্টে এখানে ড্রাগ করি এবং আপার পিলার থেকে একটি মুভ টু ইভেন্ট এখানে প্লাগ করব। এর সাথে আপার পিলার থেকে এক্স কোঅর্ডিনেটের একটি ইভেন্টটি এখানে অথবা ব্লকটি এখানে প্লাগ করি, ওয়াই কোঅর্ডিনেট এটা এখানে প্লাগ করি, ডুপ্লিকেট করে এখানে বসিয়ে দিই। এবং আরেকটি আমাদের ডাউন পিলারের কাজ, এবং এটা আমরা কোঅর্ডিনেট যেভাবে আমরা মুভ করাতে চাচ্ছি সেভাবে আমরা ঠিক করে দিতে পারি। এবং এখান থেকে আমাদের সবসময় যেটা লক্ষ্য রাখতে হবে, ডাউন পিলারের ফলে আমাদের এখানে আর্গুমেন্টে ডাউন পিলার সেট করে দিতে হবে। এরপরে মুভমেন্ট টাইমার আমরা সেট করব, মুভমেন্ট টাইমার ইভেন্টে এখানে ড্রাগ করব এবং এর সাথে একটি কম্পোনেন্ট এখানে আমরা ডুপ্লিকেট করে আনি এবং এখানে আমরা সেট করে দিই upper pillar, upper pillar and upper pillar.
আমরা কোঅর্ডিনেট মাইনাস টু সেট করি এবং এরই সাথে এটা ডুপ্লিকেট করে আমরা ডাউন পিলারের মুভমেন্ট সেট করতে পারি। আমরা অবশ্যই ডাউন পিলার সেট করে দিব। এর সাথে আমরা একটি ক্লাউড অ্যাড করেছিলাম আইকন, যে আইকনের মুভমেন্টটি আমরা এখানে সেট করে দিব। আমরা এটা কোঅর্ডিনেট ঠিক করি মাইনাস ওয়ান। আমাদের এই প্রোগ্রামটির অর্থ হলো এক্স অক্ষে এক্সিসে এখানে মাইনাস, এদিকে প্লাস, এবং ওয়াই এক্সিসেও ঠিক একইভাবে এদিকে মাইনাস এবং এদিকে প্লাস। তো আমরা যখন মুভমেন্ট সেট করে দিব, আমরা মূলত মুভমেন্ট টাইমারের মাধ্যমে আমরা ক্লাউড কম্পোনেন্ট অথবা ক্লাউড আইকন অথবা ফিলার আইকনের মুভমেন্টগুলো সেট করব। তো আমরা যেটা সেট করেছি ওয়াই এক্সিস আমরা এখানেই রেখেছি, যেটা ওয়াই ঠিক থাকবে কিন্তু এটা মুভ করবে আমাদের এক্স এক্সিসে। এই জন্য আমরা এক্স এক্সিসে আমরা সেট করে দিয়েছি, যেটা প্লেয়ারের জন্য মাইনাস টু এবং ক্লাউডের জন্য মাইনাস ওয়ান। এদিকে মুভ করবে এবং এটা এদিকে মুভ করবে। এরপরে আমরা একটি ভেরিয়েবল ক্রিয়েট করি, যে ভেরিয়েবলটি আমাদের পরে দরকার হবে। আমরা এখানে একটি নাম দিতে পারি flappy bird এফবি, এবং ম্যাথড্রয়ার থেকে random integer random integer randomly আমাদের পূর্ণ সংখ্যাগুলো হবে। আমরা এখানে একটা মান সেট করে দিই fifty two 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 zero. এরপর আমরা আপ আপ পিলার থেকে একটি ইভেন্ট, যেটা এজ রিস্ট, এই ইভেন্টটি এখানে প্লাগ করি। এখানে একটি কল ব্লক প্লাগ করতে হবে, একটি মুভ টু ব্লক এখানে প্লাগ করে প্লাগ করি। এর সাথে আরেকটি কোঅর্ডিনেট আমাদের অ্যাড করতে হবে, এটা এক্স কোঅর্ডিনেট, এটা আমরা অ্যাড করি। এটা মূলত ওয়াই কোঅর্ডিনেট আমরা অ্যাড করব এবং এখানে আমরা একটি কোঅর্ডিনেট ঠিক করে দিই। এরপরে একটি সেট ব্লক এখানে প্লাগ করব, যে কোনো একটি সেট ব্লক এখানে প্লাগ করি, পরে আমরা আর্গুমেন্ট ঠিক করে নিতে পারি। এখানে হাইট এটা সেট করি এবং এখান থেকে গেট ভেরিয়েবলটি এখানে প্লাগ করি। এর সাথে মূলত এখন আমরা একটু চেঞ্জ করব।
একটা নেগেটিভ ব্লক এখানে প্লাগ করি, থ্রি সিক্স ফাইভ। ওকে, এর সাথে ভেরিয়েবল থেকে একটি সেট ভেরিয়েবল এখানে প্লাগ করতে হবে, গ্লোবাল টিএস, এবং অতি সহজে এটা প্লাগ করতে পারি। এবং এখানে আমরা সেট করে দিই দুইশো। ওকে, আপার পিলারের জন্য এই প্রোগ্রামটি তৈরি করেছি, এটা এখন ডাউন পিলারের জন্য আমরা সেট করব, ডাউন পিলার। ওকে, এরপরে আমাদের কোলাইড উইথ একটি ইভেন্ট দরকার হবে, এই ইভেন্টটি এখানে ড্রাগ করি এবং কন্ট্রোল থেকে ইফ দেন এই ইভেন্টটি এখানে প্লাগ করি, কোলাইডিং উইথ আদার এই ইভেন্টটি এখানে প্লাগ করি। এরপরে আমরা চাচ্ছি আপার পিলার এই কম্পোনেন্টের সাথে যদি কোলাইড করে তাহলে কম্পোনেন্টটি এখানে আনি, ড্রাগ করি এবং এরপরে আমরা যখন এটা কোলাইড হবে তখন আমরা একটি নোটিফিকেশন শো করব। এই জন্য আমরা নোটিফিকেশন বার থেকে আমরা এটা এখানে প্লাগ করি, টেক্সট কম্পোনেন্ট থেকে একটা বাটন টেক্সট ওকে, যেখানে ক্লিক করার পরে আবার স্ক্রিনে ফিরে আসবে। এরপরে আরেকটি বাটন এখানে আমরা টাইটেল, তাকে আমরা ইউজারকে শো করব you lose, এর জন্য আমরা এটা ইউজ করি। ওকে, এরপরে আমরা আরেকটি জয়েন বাটন এখানে প্লাগ করি, এখানে একটা লেখা আসবে your score.
ওকে, এখন আমরা এখানে আরেকটি প্লাগ করব যেটা স্কোর। এর জন্য আমাদের স্কোর ভেরিয়েবলের দরকার হবে। এখানে নতুন একটি ভেরিয়েবল ক্রিয়েট করি এবং এটার রিনেম করি স্কোর। স্কোরের জন্য আমাদের পরে দরকার হবে স্কোর টাইমারটি। এখানে আমরা আরেকটি কাজ করি, এখানে আমরা ডিফল্ট স্কোর হিসাবে জিরো সেট করে রাখি এবং ভেরিয়েবল থেকে একটি সেট ব্লক এখানে প্লাগ করি, সেট গ্লোবাল স্কোর। এরপরে ম্যাট ড্রয়ার থেকে একটি পজিটিভই অ্যাড করি, সাথে আমরা প্রতিবার ওয়ান সেট করবো, এই জন্য আমরা ওয়ান সেট করি এবং অবশ্যই ভেরিয়েবল থেকে গেট ব্লকটা এখানে প্লাগ করি। এরই সাথে আমাদের এখানে লেভেল ওয়ান যে টেক্সট স্কোর, এখানে আমরা স্কোর শো করব, এই জন্য লেভেল ওয়ান টেক্সট থেকে একটি সেট ব্লক এখানে প্লাগ করি, টেক্সট সেট করে দিই, গেট ব্লকটি এখানে প্লাগ করি। এখন টাইমার থেকে আমরা যে স্কোরটি পেলাম সেই স্কোরটি এখানে সেট করে দিতে পারি। যখন ইউজার গেম ওভার তখন স্কোরটি শো করবে। এর সাথে আমাদের যা করতে হবে, ডুপ্লিকেট করে এখানে প্রতিটি পিলারের জন্য আমরা সেট করে দিব। ডাউন পিলারের জন্য এটা আমরা সেট করে দিব গ্লাইডিং উইথ কম্পোনেন্টটি। এর সাথে ভেরিয়েবল থেকে সেট ব্লক এখানে সেট করি, গ্লোবাল স্কোর জিরো। প্রতিবার গেম ওভারের পরে আমরা স্কোরটি জিরোতে পুনরায় নিয়ে আসব। এর সাথে আমরা ক্লাউড কম্পোনেন্টের আমরা এজ রিচড ইভেন্টটি সেট করে নিই, এটা এখন সেট করে নিব।
আগের মতো আমরা মুভ টু, দেন এখানে আমরা একটি কোঅর্ডিনেট সেট করে দিতে পারি, যে কোঅর্ডিনেটগুলো পরে আমরা আরও ঠিক করে নেব যখন আমরা দেখব যদি কখনো স্ক্রিনে ফিট না হয়। কোঅর্ডিনেট, ওকে। আচ্ছা, আমাদের এখানে একটি বাগ আছে, আমরা এটা হবে না, এর সাথে আমরা টু অ্যাড করব, যেহেতু এটা আপার পিলার তাই এখানে ওয়াই এক্সিসের দরকার হবে না। এরপর আমাদের একটি ছোট কাজ করতে হবে, ব্যাপারটা প্রপারলি ফাংশনিং করার জন্য স্ক্রিন ওয়ান ওয়াইড আর canvas one wide, screen one ওয়াইডের এক করে নিতে হবে, এর জন্য আমরা এক করলাম এবং হাইটটাও স্ক্রিন ওয়ান এবং Canvas Canvas কম্পোনেন্টের হাইটও একই করে নিতে হবে, তাহলে আমরা আমাদের গেমটি ফাংশন হিসেবে পাবো। এরপরে আমরা আরেকটু এক্সপ্লেন করব গেমটাকে স্ক্রিনে ঠিকভাবে ফিট করার জন্য অথবা ঠিকভাবে কাজ করার জন্য আমরা এখানে Canvas ওয়ান ওয়াইড মেনটেন করে দিতে পারি এবং এর সাথে আমরা ডিজাইনার অপশনে যাই, যেটা আমাদের আপার পিলার, আপার পিলার এখানে X coordinate one sixty nine. আবার ডিজাইনার অপশনে আসি, এখানে লক্ষ্য করুন আমরা হোয়াইট এইটি পিক্সেল সেট করা আছে, তাই এখানে আমরা সেট করতে পারি এইটি ওয়ান পিক্সেল। ওকে, এরপরে আমাদের এখানে আমাদের একটু ভুল আছে, এটা আমরা স্ক্রিনে ফিট করার জন্য আমরা এটাও ঠিক করে নিতে পারি। ড্রয়ার থেকে আগের মতো মাইনাস কম্পোনেন্ট এখানে ড্রাগ করি এবং Canvas হোয়াইট থেকে হোয়াইট কম্পোনেন্ট এখানে ড্রাগ করি। ড্রাগ করার পরে এখানে আমরা যেহেতু এইটি পিক্সেল আমরা এইটি ওয়ান সেট করে দিতে পারি। ওকে, এরপর আমরা ক্লাউড একটু কমিয়ে নিব, এইটি পিক্সেল সেট করে এইটি পিক্সেল সেট করে দিতে পারি। ওকে, নাইনটি পিক্সেল, এখানেও আমাদের একটু চেঞ্জ করে নিতে হবে, এখানে বসিয়ে নেই। ওকে, নাইনটি পিক্সেল আছে, আমরা এখানে নাইনটি ওয়ান পিক্সেল সেট করে দিই। তো আজকের টিউটোরিয়াল ছিল মোটামুটি একটি Flappy Bird গেমের ডেমনস্ট্রেশন। আমরা পুরোপুরি গেমটিকে সাজাতে পারি নাই বা প্রোগ্রাম করতে পারিনি, কিন্তু একটু চেষ্টা করলে পুরো গেমটিকে প্রোগ্রাম করা সম্ভব। আমি শুধু দেখালাম কিভাবে এরকম একটি গেম তৈরি করা যায়। এরপরে আমরা কিভাবে অ্যাপ ইনভেন্টরে মাল্টিপল স্ক্রিন প্রজেক্ট ক্রিয়েট করা যায় সেটা নিয়ে আলোচনা করব। আপনারা দেখুন এখানে আমাদের ইউজার ইন্টারফেসে দুটি বাটন আছে, একটি নিউ গেম বাটন এবং একটি অ্যাবাউট ডেভেলপার বাটন, যেটি আমরা সকল গেমে আমাদের এরকম বিভিন্ন বাটন থাকে এবং নিউ গেমে ক্লিক করলে ইউজার যখন নিউ গেমে ক্লিক করবে তখন একটি নতুন উইন্ডো অ্যাপিয়ার হবে এবং সেখানে গেমটি শো করবে। তখন আমরা দরকার হবে আমাদের একটি অ্যাড এ স্ক্রিন। এখানে আমরা একটি নিউ গেম নিউ গেম বা যে কোনো নামে আমরা একটি স্ক্রিন ক্রিয়েট করতে পারি। এখানে আমরা একটি স্ক্রিন ক্রিয়েট করলাম। এখানে আমাদের একটি নিউ গেম একটি স্ক্রিন ক্রিয়েট হয়েছে। এখানে আমরা গেমটি প্রোগ্রাম করব এবং আমরা আবার স্ক্রিন ওয়ানে ফিরে আসি। এখানে যখন ক্লিক করবে তখন আমাদের এই নতুন স্ক্রিন বা অ্যাক্টিভিটিতে ইউজার এন্টার করবে। এছাড়া আমরা আরেকটি স্ক্রিন এখানে ক্রিয়েট করতে পারি, অ্যাবাউট আস, যেখানে আপনি আপনার ডেভেলপার সম্পর্কে আপনার যাবতীয় তথ্য অথবা যোগাযোগ করার জন্য ইমেল অনেক সময় আমাদের মেনশন করা প্রয়োজন হয়, সেটা এখানে মেনশন করতে পারেন। তো এখন আমরা দেখব স্ক্রিন ওয়ান থেকে আমরা কিভাবে অ্যাবাউট আস এই স্ক্রিনে আমরা যাব। এর জন্য আমরা এখানে স্ক্রিন ওয়ান বা নিউ আমাদের বাটন ওয়ান ও button two, button two about developer, এটা আমরা এখানে ড্র্যাগ করি এবং আমরা কন্ট্রোল ড্রয়ার ওপেন করলে এখানে একটি অপশন পাবো open another screen, screen name, এটা এখানে প্লাগ করি। প্লাগ করার পরে এখানে আমরা একটি টেক্সট ব্লকের দরকার হবে, এটা আমরা এখানে প্লাগ করার পরে এখানে আমরা যে নামটি ডিজাইন অপশনে স্ক্রিনের যে নামটি দিয়েছি এটা এখানে অ্যাড করতে হবে, যেমন নিউ গেম অথবা অ্যাবাউট আস।
যেমন এখানে আমরা বাটন টু অর্থাৎ অ্যাবাউট আস বাটনে ক্লিক করব, তখন আমরা এখানে লিখতে পারি অ্যাবাউট আস, এবং যখন ইউজার এখন বাটন টু অর্থাৎ অ্যাবাউট ডেভেলপার বাটনে ক্লিক করবে তখন অ্যাবাউট আস এই স্ক্রিনে ঢুকবে। এখন আপনি অ্যাবাউট ডেভেলপার এই এই স্ক্রিনটি আপনি যে কোনো কিছু এখানে সেট করতে পারেন। আমরা এখানে একটি লেভেল কম্পোনেন্ট সেট করতে পারি এবং এখানে আমরা যে কোনো কিছু, এখানে আমরা যে কোনো ইমেল অ্যাড্রেস বা কন্ট্যাক্ট করার জন্য যে কোনো কিছু দিতে পারি। এখানে আমরা যখন স্ক্রিনটি সাজানো হবে এবং এর সাথে আমরা এখানে একটি ব্যাক বাটন দিব, যেখান থেকে আবার স্ক্রিন ওয়ানে ফিরে আসা যাবে। আমরা এটা একটু সুবিধার জন্য রিনেম করে রাখি ব্যাক। ওকে, এখন আমরা অ্যাবাউট আস এই এই স্ক্রিনটি এখানে আপনি লক্ষ্য করুন, এটার জন্য একটি ভিন্ন ওরিয়েন্টেশন অথবা একটি ড্রয়ার ঠিক আছে অথবা ওয়ার্ক স্পেস ঠিক আছে। এখানে আমরা বাটন ওয়ান, যখন বাটন ওয়ান ক্লিক আমরা একটি কাজ করতে পারি, ক্লোজ স্ক্রিন এখানে আমরা এটা সেট করে দিতে পারি, অথবা এখানে আরও কিছু বাটন সেট করা যায়, যেমন বাটন টু হিসেবে আমরা এখানে সেট করতে পারি এক্সিট। তখন আপনি কন্ট্রোল ব্লকে ড্রয়ার ওপেন করার পরে এখানে আরেকটি অপশন পাবেন, আরও কিছু অপশন আছে, সাথে একটি অপশন আছে close application. When button two click the application will be close. তো এভাবে আমরা মাল্টিপল স্ক্রিন অ্যাপ ইনভেন্টরে কাজ করব। তো আজকের টিউটোরিয়ালে আমরা দেখানোর চেষ্টা করেছি কিভাবে একটি গেম তৈরি করা যায় এবং Image sprite এবং Canvas কম্পোনেন্টের মাধ্যমে কিভাবে অ্যানিমেশন তৈরি করা যায় অ্যাপ ইনভেন্টরের মাধ্যমে। তো আর একটি কিভাবে মাল্টিপল স্ক্রিন, তো এর পরবরে পরবর্তীতে আরও কিছু কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব অথবা আরও কিছু মেথড নিয়ে আলোচনা করব আমাদের পরবর্তী অংশে।